তো বস চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো কিছু লেটেস্ট আপডেট নিয়ে। তো প্রথমে যে আপডেট সেটা হচ্ছে রেস ফোর সিনেমাটা নিয়ে, আপকামিং সিনেমা রেস ফোর। তো রেস থ্রি সিনেমাটা যেটা সালমান খান করেছিল, সিনেমাটা এত ঝুল একটা সিনেমা ছিল, ফালতু সিনেমা, পাতলা হাগার মতো সিনেমা। আশা করছি রেস থ্রি সিনেমাটা দেখার পর কেউ রেস ফোর বা রেস ফ্র্যাঞ্চাইজি সিনেমা দেখতো না। কিন্তু রেস ফোর সিনেমাতে যেরকম কাস্টিং শোনা যাচ্ছে, এই সিনেমাটা নিয়ে কিন্তু আমি খুবই এক্সাইটেড। কারণ রেস ফোর সিনেমাতে আবার আমরা সাইফ আলী খানকে দেখতে পেতে চলেছি এবং রেসে সাইফ আলী খানের যে ক্যারেক্টারটা তাকে বিট করা ইম্পসিবল। রেস সিনেমার জন্য সাইফ আলী খান বেস্ট, একদম পারফেক্ট। এবং রেস ফোর সিনেমাতে অ্যান্টাগনিস্ট মানে ভিলেনের চরিত্রে দেখতে পাবো সিদ্ধার্থ মালহোত্রাকে। এবং রেস ফোর সিনেমাটা রেস টু সিনেমাটা যেখানে শেষ হয়েছিল সেইখান থেকে শুরু হবে। মানে তারা রেস থ্রি সিনেমাটা দেখছেই না, কারণ রেস থ্রি সিনেমাটা বক্স অফিসে সুপার ফ্লপ ছিল। যাই হোক, দেখা যাক রেস ফোর সিনেমাটা কেমন হয় এবং এই সিনেমাটা কে ডিরেক্ট করে। নেক্সট যে আপডেট সেটা হচ্ছে হিন্দিতে রিসেন্ট রিলিজ হওয়া সিনেমা কিল, যেটা প্রডিউস করেছিল ধর্মা প্রোডাকশন। সিনেমাটা বক্স অফিসে খুব একটা চলেনি, কিন্তু সিনেমাটা আমার ব্যাপক লেগেছিল ভাই। দুর্ধর্ষ একটা সিনেমা ছিল, যেরকম ব্রুটাল সেরকম ভাইলেন্স। তো এই সিনেমাটা সাউথে রিমেক হচ্ছে, সিনেমাটা রিমেক করছে রাঘব লরেন্স। জানি না কেন রিমেক করছে, এই সিনেমাটা সাউথে কেমনভাবে রিমেক করবে, কারণ তারা খুব ওভার the top ভাবে দেখায়। তো আমার হিন্দি কিল সিনেমাটা কিন্তু ব্যাপক লেগেছিল, না দেখে থাকলে অবশ্যই দেখে নিতে পারো। নেক্সট আপডেট সেটা হচ্ছে বাংলাদেশের অ্যাক্টার আফরান নিশোকে নিয়ে। আফরান নিশোর সুড়ঙ্গ সিনেমার পর কোনো আপডেট কিচ্ছু নেই সিনেমার। আফরান নিশোকে আর দেখতেই পাওয়া যায়নি কোনো সিনেমাতে, কোনো নাটকে, কিছুতেই। তো একটা লেটেস্ট আপডেট উঠে আসছে যে আফরান নিশো আলফা I এবং চরকির সাথে একটা সিনেমা করছে। এই সিনেমাটা একটা গ্যাংস্টার বেস সিনেমা হতে চলেছে, বড় বাজেটের সিনেমা হতে চলেছে। তো সুড়ঙ্গ সিনেমাটাতে তার পারফরমেন্স কিন্তু হেভি ছিল, সিনেমাটা বক্স অফিসে ভালো পারফর্ম করেছিল। দেখা যাক আফরান নিশোর এই নেক্সট সিনেমাটা কেমন হয়, সিনেমাটা কে ডিরেক্ট করে। নেক্সট যে আপডেট সেটা হচ্ছে Thalapathy sixty nine, Thalapathy বিজয়ের লাস্ট সিনেমা Thalapathy sixty nine, সেই সিনেমার একটা পোস্টারের সাথে রিলিজ ডেট বলে দেওয়া হয়েছে। তো পোস্টারটাই দেখতে পাচ্ছি, মানে যেটা থালাপতি বিজয় মশাল নিয়ে দাঁড়িয়েছে। এবং এই সিনেমাটা শোনা যাচ্ছে একটা পলিটিক্যাল অ্যাকশন সিনেমা হতে চলেছে। দেখা যাক এই থালাপতি সিক্সটি নাইন সিনেমাটা কেমন হয়। সিনেমাটা ডিরেক্ট করছে ডিরেক্টর এইচ বিনোদ, মিউজিক দিবে অনিরুদ্ধ এবং ভিলেন থাকতে চলেছে ববি দেওল। দেখা যাক কেমন হয় সিনেমাটা। তো নেক্সট যে আপডেট সেটা হচ্ছে ডিরেক্টর সন্দীপ রেড্ডি বাঙ্গার আপকামিং সিনেমা স্পিরিট, যেটাতে লিড রোলে আছে প্রভাস। তো এই স্পিরিট সিনেমার থেকে একটা আপডেট উঠে আসছে, এই সিনেমাটা দুটো পার্টে আসবে, কারণ সন্দীপ রেড্ডি বাঙ্গার সিনেমা এমনিতেই বড় হয়। অ্যানিমাল সিনেমাটা প্রায় তিন ঘন্টার আপের একটা সিনেমা। তো এই স্পিরিট সিনেমাটার ডিউরেশনটাও অনেক বড়, যার জন্য এটা দুটো পার্টে আসবে এবং দুটো পার্টের শুটিং কিন্তু একসাথেই কমপ্লিট হয়ে যাবে এবং একটা সিনেমা আরেকটা সিনেমার থেকে এক বছরের গ্যাপে রিলিজ হবে।
দেখা যাক এই স্পিরিট সিনেমাটা কেমন হয় এবং প্রভাসের পারফরমেন্স কেমন থাকে সিনেমাতে, কারণ সন্দীপ রেড্ডি ভাঙ্গা খুব টাইম নিয়ে সিনেমা বানায়, খুব দুর্দান্ত লেভেলের সিনেমা বানায়। যখনই সিনেমা আসে জাস্ট ঝড় তুলে দেয়, সেটা আমরা কবির সিং বা অ্যানিমাল সিনেমাতে দেখেছি। দেখা যাক কেমন হয় স্পিরিট সিনেমাটা। এবং লাস্ট যে আপডেট সেটা হচ্ছে ডিরেক্টর লোকেশ কানাগরাজের আপকামিং সিনেমা, তার প্রোডাকশন হাউসের সিনেমা বেঞ্চ। এই সিনেমাতে লিড রোলে আছে রাঘব লরেন্স, সিনেমাতে লিড অ্যাক্ট্রেস হিরোইনের রোলে আছে প্রিয়াঙ্কা মোহন। শোনা যাচ্ছে এলসিউর পার্ট হতে চলেছে এই বেঞ্চ সিনেমাটা। Lcu মানে লোকেশ কানাগরাজ ইউনিভার্স, যেটাতে বিক্রম, ক্যাথি, রোলেক্স স্যার, লিও, সেই ইউনিভার্সের পার্ট হতে চলেছে রাঘব লরেন্স। দেখা যাক সিনেমাটা কেমন হয় এবং আদৌ কি এলসিউর পার্ট হয় এই সিনেমাটা। তো এই ছিল আজকের আপডেট। তোমাদের কোন আপডেটটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। বস, চললাম।